হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ শুক্রবার, এখন বাজে প্রায় 9টা। আর এই সময় আসলাম আমি সকালে চা খেতে। এখনও কিন্তু ব্রেকফাস্ট করা হয়নি। আর শুক্রবার কেন এত লেটে ঘুম থেকে উঠেছি? আমার হাজব্যান্ড বাসায় নাই, সকালে প্লে টাইম শেষ করে আবারও ঘুম দিয়েছিলাম। আর ঘুম শেষে উঠতে উঠতে এইটা এত দেরি হয়ে গেছে। আর এখনও ছেলেটা ওঠেনি। পরে আমি তোজোকে খাইয়ে আমি এখন একটু বললাম যে একটু চা খেয়ে নেই। আর যেহেতু দেরি হয়ে গেছে, ব্রেকফাস্টটা হাবিবের সাথেই করব। অলরেডি যে ঘরদোর গোছানো শুরু করে দিয়েছিলাম, তো ঘরদোর গোছানো হয়ে গেছে। আর আজকে শিউলি চলে আসছে। শিউলি এখন ঘর মপ করবে, ঝাড়ু দিয়ে মপ করবে। আর আমি কিন্তু শীতের দিনে এরকম এই যে শতরঞ্জি, তারপরে পাপোশ, এগুলো সব কিছু না আমি একটু রোদে দেওয়ার চেষ্টা করি। আর আমার এই ছেলেটা, আমি যখনই ভয়েস দিব ও আমার সাথে এসে কথা বলতে চাইবে। ভাবে যে ওকে মনে হয় কিছু বলছি, যেহেতু কেউ থাকে না, ও ভাবে যে ওর সাথে কথা বলছি, তো মা আমার দিকে তাকাচ্ছে না কেন, মানে মোবাইলের দিকে কেন তাকিয়ে থাকে, এই জন্য এসে কী যেন জিজ্ঞেস করে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, আমার কাছে না এই ওয়েদারটাই ভালো লাগছে। তেমন শীতও না, আবার গরমও না, খুব সুন্দর মিষ্টি বাতাস, সাথে এত সুন্দর রোদ, আর ছোট ছোট এই ফুলগুলো বারান্দায় আসলেই মনটাকে ভরিয়ে দেয়। তো সারাদিন আর ক্যামেরা শ্যুট করা হয়নি, যেহেতু দুপুরে রান্না ছিল না। আর সকাল সকাল ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর ছেলে উঠতে উঠতে সেই 11টার দিকে উঠলো। আর উঠার পরে আমরা যখন ব্রেকফাস্ট করেছি, আর ভাবলাম যে দুপুরে আর কিছুই খাবো না, পরে বিকালে যা একটা কিছু করা যাক। তো বিকেলে ওরকম নাস্তা করেছি, দুপুরে কিন্তু কোনো রান্না করিনি। কারণ গতকালকে গত যে ভিডিওটা শেয়ার করেছি সেখানে কিন্তু আমার প্রিয় ছোট বোন সালমা লিখেছে যে ভাইয়াকে তুমি একটু তার পছন্দের খাবার রান্না করে দিও, যেহেতু সে আমাকে যাওয়ার সময় কষ্ট দিয়ে গেছে। তো ভাবলাম সেটা আজকেই করা যাক। আর তার বড় চিংড়ি ফ্রিজে ছিল, আর ওর চিংড়ি মাছ ভুনা আর ডিম এই দুটা খুব পছন্দ করে। তো রাত্রে তো আর ডিম দিব না, তো চিংড়ি মাছ ভুনাটা করে নিলাম আর সাথে একটু সবজি করে নিলাম, তাহলে সকালেও চলে যাবে। আর এর মাঝে হাবিবের টিচার আসছে, টিচারের জন্য পাস্তা করছিলাম, তো ওটা দিয়ে হাবিব আর টিচারের তো বিকেলের নাস্তাটাও হয়ে গেছে। তো আমি অলরেডি সম্পূর্ণ কাজ হয়ে গেছে, আজকে কিন্তু অনেক কিছু করেছি। পরের দিনের সকালের প্রস্তুতিটাও মোটামুটি নিয়ে নিলাম।
তারপরে হচ্ছে যে মানে চুলা টোলা একদম ক্লিন করে ব্লেন্ডার ব্যবহার করেছি, যেহেতু পরদিন সকালে হচ্ছে ফুলকপির মানে পুর ভরা পরোটা খাবো, সেই জন্য কিন্তু আমি বাদামের একটা চাটনি করে নিলাম। আর এই যে ঝাল ঝাল করে করে নিয়েছি হচ্ছে। আর এই মশলাটা কিন্তু হাতে তৈরি করে ইনস্ট্যান্ট তৈরি করেছি, ইনস্ট্যান্ট রান্না করেছি। এভাবে করলে কিন্তু রান্না খুবই মজা হয়, তাই না? তো আদা রসুন তারপরে কাঁচামরিচ এগুলা ব্লেন্ড করে সঙ্গে সঙ্গে আমি চিংড়ি মাছটা রান্না করছি। আর এই যে ফুলকপির যে পুরটা সেটাও রেডি করে রাখলাম পরদিন পরোটা করার জন্য। আর একটু পাস্তা আছে, হাবিবকে বললাম তুমি খেয়ে নাও, শেষ করে ফেলো, এটুকু আবার কোথায় রাখবো। সালমা আপু, তুমি যদি আজকে ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে জানাবা। আমি কিন্তু তোমার কথা রেখেছি, তোমার ভাইয়ার পছন্দের খাবার রান্না করে রেখেছি। এবং আমি যখন ভয়েস দিচ্ছি তখন তো অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাবার খেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে এবং তোমাকেও ধন্যবাদ দিছে। আমি কিন্তু বলছি যে সালমা আপু এই কথা বলছে, এই জন্যই কিন্তু আমি তোমার জন্য আজকে রাত করে রান্না করেছি। শুধু রান্না করিনি, পুরো কিচেনটাকে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। যেহেতু আমি এরকমই, যদি রান্না করার পরে আমার কিচেনটা আমি একদম মেসি দেখতে পছন্দ করি না। তো যেহেতু আজকে বেশ কয়েকটা রান্না হলো আর তেল ছিটছিটে হয়েছে, এই জন্যই কিন্তু অনেকটা সময় ধরে আমি শুরু করেছিলাম 6টার পরে আর শেষ করেছি প্রায় 9টা বাজে। তো এই পর্যন্ত আমি কিন্তু কিচেনেই ছিলাম, যা অন্যান্য সময় হয় না। এই কাজগুলো তো দুপুরেই করা হয়, তো এইগুলো কাজগুলো রাত্রে খুব কম সময় করা হয়। রাত্রে শুধু একটু ভেজা টাওয়াল দিয়ে আমি পুরো কিচেনটাকে একটু মানে মুছে রেখে দিই। আর ব্লেন্ডারগুলোও না অনেক দিন ধরে জাস্ট শুধু ব্যবহার করার পর হালকা ধুয়ে রাখছে। তো আজকে যেহেতু সব কিছু মেজে নিলাম ভালোভাবে, তো ব্লেন্ডারের এই জারগুলো সুন্দর করে একটু আমি ভালো করে মেজে টেজে নিলাম। তো এখন মনটা একদম ফুরফুরে হয়ে আছে। তো আপুরা আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ নতুন বছরটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। আর ওই যে বলছিলাম আমার মেয়েদের এক্সাম শেষ, তো আলহামদুলিল্লাহ মেয়েদের সবগুলার মানে সাবজেক্টের রেজাল্টও দিয়ে দিয়েছে। তো খুব কি বলবো, শুক্র আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার মেয়েরা খুব সুন্দরভাবে এই সেমিস্টার থেকে পরের সেমিস্টারে উঠবে, মানে খুব ভালো একটা রেজাল্ট করেছে। যদিও যৌথ রেজাল্ট যেটা মেইন যে রেজাল্ট সেটা দিবে মার্চে, কিন্তু প্রতিটা সাবজেক্টের নাম্বার দিয়ে দিয়েছে, তো আমরা তো জানতেই পেরে গেছি রেজাল্টটা কি আসবে। তো আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ, প্রথম সেমিস্টারটা খুব সুন্দরভাবেই শেষ করলো মেয়েরা।
তো এখন চলে আসছি শেষ প্রান্তে একদম, সেটা হচ্ছে কিচেনে আমি এই যে টাওয়াল, যে দুইটা টাওয়াল এখন ব্যবহার করেছি, সেই দুইটা টাওয়াল এখন আমি একদম ভালো করে ধুয়ে রাখবো। আর হচ্ছে নতুন দুইটা টাওয়াল বের করব। নতুন মানে ওয়াশ করা দুইটা টাওয়াল। এটা হচ্ছে প্রতিদিনেরই কিন্তু আমাদের গৃহিণীদের একটা ডিউটি, যে প্রতিদিনের টাওয়াল প্রতিদিন যদি ক্লিন না করা হয়, আর আমরা যেহেতু গ্যাসের চুলায় রান্না করি, আমার কাছে কেন জানি আমার চুলায় বেশি কাস্টে হয়, আমার সব কিছুই কেন জানি একটু কম, মানে একদিন দুই দিন একটু সময় দিলেই দেখা যায় যে তেল কাজটা একটা ভাব চলে আসে। এই জন্য আমি আর সেই সময়টা দেই না বাবা। আমি করি কি, প্রতিদিনই এভাবে টাওয়ালগুলো ক্লিন করে নেই একটু গরম পানির সাথে। হ্যাঁ, যেটাই দেই না কেন, অনেক সময় দেখা যায় আজকে যেমন আমি কিন্তু ভিম লিকুইড দিয়ে ক্লিন করে নিলাম, মাঝে মাঝে না এটাও করি, ভিম লিকুইড দিলে কি হয় কাজটা মনে হয় তাড়াতাড়ি উঠে যায়। আর এই যে রাত্রে যে লাস্ট যে ডিউটি, সেটা হচ্ছে গরম পানি ব্যবহার করা। তা আমি কিন্তু এই যে গরম পানিটাও সিঙ্কে দিয়ে দিলাম। প্রতিদিনই সিঙ্কে যদি আপনি গরম পানি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার কিচেনে কোনোদিনও জাম লাগবে না। তো এই যে আমি কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছি, ঝকঝকে তকতকে করে নিলাম ফেসটাকে। এখন একটু ফেসের যত্ন নিব। এই তো সিরাম লাগিয়ে নিচ্ছি। আর আমার টোনারটা শেষ হয়ে গেছে, টোনারও কিনতে হবে। তা আমি যেহেতু একটু চায়না থেকে কিছু প্রোডাক্ট আনবো, এজন্য আর বাংলাদেশ থেকে কিছুই কিনছি না। তো এই তো এখানে আমি আগে প্রথম সিরামটা লাগিয়ে নিলাম, নাইটে যে সিরাম ব্যবহার করি, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম। আর এই শীতকালে ময়শ্চারাইজার ক্রিমের সাথে আমি যে রেমেডি ব্যবহার করি, আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর ফেসে ক্রিম লাগানোটা আমার কাছে এত একটা আনন্দের সময়, কারণ আমার ফেসটাকে তখন আমি অনেক যত্ন করে আদর করতে পারি। তো এই ভেসলিন লাগিয়ে নিলাম। আর হাতে পায়ে এখন লোশন লাগাবো, সেটা হচ্ছে বিছানায় বসে বসে লাগাবো আর মোবাইলে ভিডিও দেখব। এই তো হাতে নিয়ে নিলাম। এখন আমি কম্বলের ভিতরে যাব, গিয়ে কম্বলের নিচে বসে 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 মোবাইল দেখব, আপনাদের ভিডিও দেখব, প্লাস হচ্ছে হাতে পায়ে লোশন লাগাবো। তো কেমন লাগলো আজকের ভিডিও? ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও সবসময় বড় হয়, আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট লাইক দিবেন। আর আজকে যদি প্রথম এসে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু।